এখানকার এই সুন্দর মসজিদটা দেখে স্পষ্টতই আসলে এই এলাকার মানুষের রুচিবোধ সম্পর্কে একটা মন্তব্য করা যায়। কারণ এই যে সুন্দর দেখতে পাচ্ছেন পুরো মসজিদটা হচ্ছে সোনালী কালার, আর এই যে ঈদগাহ মাঠটা ওই ভিতর পিছনে দেখা যাচ্ছে একটা ঈদগাহ মসজিদের। তো আসলে আমরা অন্যত্র এলাকায়ও গিয়েছি, সেখানে মসজিদ দেখেছি, সেখানকার মসজিদের দালান ছিল টিনের, আর এখানকার মসজিদের দালানটা একটু দেখেন, প্রত্যেকটা সাইড জাস্ট অসম্ভব সুন্দর। আসলে মানুষের রুচিবোধ কাজের মাধ্যমেই ফুটে ওঠে, তার অন্যতম একটা প্রমাণ হচ্ছে এটা। এই জায়গাটা দোহার নবাবগঞ্জে যারা রয়েছেন, মানে বিশেষ করে দোহার বিলাসপুর অঞ্চলের, তারা কিন্তু অবশ্যই চিনবেন এই মসজিদ সম্পর্কে। যদি চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না নাম, আর যদি না চিনে থাকেন তাহলে জিজ্ঞেস করবেন যে কোথায়। আর অবশ্যই সময় হলে এখানে দুরাকাত নামাজ আদায় করে যাবেন। মসজিদের সৌন্দর্য দেখে আসলে এখানে নামাজ আদায় করতে আবেগ আপ্লুত হয়ে পড়বেন আপনারা। আমিও নামাজ আদায় করে নিয়েছি। তো আসলে মসজিদ হচ্ছে ধর্মপ্রাণ মুসল্লিদের একটা চমৎকার মিলনায়তনের স্থান। দিনে পাঁচবার আজান হয় মসজিদে এবং সেই আজানের মাধ্যমে সবাই একটা জায়গায় মিলিত হয়। তো এরকমই জায়গা হচ্ছে এই মসজিদটা। বিশাল বড় ঈদগাহ মাঠে ঈদের দিন, দুই ঈদের সময় তো এমনিতেই মানুষের জামায়াত হয় ব্যাপক পরিমাণে। তো অসম্ভব সুন্দর লাগলো, আসলে মানুষের রুচিবোধটা দেখে খুব ভালো লাগলো।